হচ্ছে। আপনি যতগুলো দিতে পারবেন ততগুলো কাউন্ট কিন্তু এখানে হবে। সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে এসেছি, যারা হাতের পেশি শক্তি দুর্বল এবং হাতের পেশি শক্তির জন্য হ্যান্ড গ্রিপার খুঁজছেন তাদের জন্য এই হ্যান্ড গ্রিপটা বেস্ট একটা হ্যান্ড গ্রিপ। কেন বেস্ট সেটা আপনাদেরকে বলি। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম Adjustable Handgrip. আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে অ্যানালগ, অনেকটা মধ্যে হচ্ছে ডিজিটাল পাবেন। ডিজিটাল মধ্যে হচ্ছে সুন্দর কিন্তু হচ্ছে মিটার দেওয়া আছে বড় করে, এটা হচ্ছে অ্যানালগ। চলুন হচ্ছে কথা না বাড়িয়ে প্রোডাক্টটা আনবক্সিং করে দেখা এটার ভিতরে আপনারা হচ্ছে কী কী জিনিস পাচ্ছেন এবং কী কী ফেসিলিটি পাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে কিন্তু হচ্ছে কালার ভেরিয়েন্ট থাকছে। প্রোডাক্টটি কিন্তু হচ্ছে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কী কী কালার ভেরিয়েন্ট থাকছে। আর এখানে কিন্তু হচ্ছে ডিসক্রিপশন বক্স দেওয়া আছে, এখানে হচ্ছে মেড ইন চায়না বারকোড দেওয়া আছে। আর এটা হচ্ছে এটা হ্যান্ড গ্রিপটা, এটা হচ্ছে অ্যানালগ, অ্যানালগের মধ্যে হচ্ছে সবচেয়ে সেরা এটা। এটার মধ্যে কিন্তু হচ্ছে এখানে মিটার দেওয়া আছে। আর যেটা ডিজিটাল সেটা হচ্ছে সাইজে একটু ছোট হবে, কিন্তু উপরে সুন্দর করে ডিসপ্লে দেওয়া থাকবে যে আপনি কতটা দিতে পারছেন একসাথে। রিপস মানে হচ্ছে কতটা কাউন্ট, এখানে রিপস কাউন্ট হবে, এখানে এই যে এখানে রিপস কাউন্ট হচ্ছে। আবার এখানে কিন্তু আপনি রিসেটও করতে পারবেন একদম 0 থেকে 100 পর্যন্ত। আর এখানে এই জিনিসটা দেখেন, এখানে কিন্তু আপনার 5 কেজি থেকে শুরু করে 60 কেজি পর্যন্ত কিন্তু হচ্ছে এখানে সাউন্ড দিতে পারবেন ওজন, যেখানে ওজন বা শক্তি যেটা, এটা কিন্তু হচ্ছে আরেকটা জিনিস। এই পাশে এটার মধ্যে হচ্ছে প্লাস এবং মাইনাস দেওয়া আছে। আপনি এই পাশে দিলে হচ্ছে প্লাস হবে, আর এই পাশে দিলে হচ্ছে, এক পাশে দিলে হচ্ছে মাইনাস হবে। আপনি এটা কিন্তু হচ্ছে সর্বোচ্চ 60 কেজি পর্যন্ত দিতে পারবেন। এখানে 5 কেজি হচ্ছে সর্বনিম্ন, সর্বোচ্চ 60 কেজি। আপনি যত এদিক নেবেন, যত প্লাস দেবেন, তত কিন্তু হচ্ছে এটা ওইদিকে আসবে এবং হচ্ছে এটা কিন্তু সরাই যাবে। এখন এই মুহূর্তে আপনাদেরকে যেটা দেখাচ্ছি আমি কিন্তু হচ্ছে আপনারা দেখছেন এই মুহূর্তে আমি প্রায় এই 20 কেজির দিকে কিন্তু হচ্ছে এটা এনেছি। এখন আমি হচ্ছে এখানে কটা দিতে পারি সেই জিনিসটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু হচ্ছে কাউন্ট হচ্ছে, আপনি যতগুলো দিতে পারবেন ততগুলো কাউন্ট কিন্তু এখানে হবে। খুব সেই হিসাব রাখতে পারবেন, আপনি হচ্ছে নিজের মধ্যে হচ্ছে একটা কনফিডেন্স রাখতে পারেন যে আমি প্রথমবারে এতটা দিতে পেরেছি, দ্বিতীয়বার অতটা দিতে পেরেছি। একদম adjustable price, adjustable hand grip, এটার মধ্যে হচ্ছে কালার কম ভেরিয়েন্ট থাকছে, একদম প্রাইস এন্ড রিজনেবল, বেস্ট একটা প্রোডাক্ট। এবং হচ্ছে হাতের পেশি শক্তি বাড়ানোর জন্য এটা কিন্তু হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আপনারা সবাই আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি পাশে চাপে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।